বিশ্ব ইজতেমার আটান্নতম আসর গাজীপুরের টঙ্গীর তুরাগপাড়ে শুরু হয় বৃহস্পতিবার। মুসলিম উম্মার দ্বিতীয় বৃহত্তম জামায়াত ইজতেমার দ্বিতীয় পর্বের তৃতীয় ধাপ আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হয়েছে। রবিবার দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিটে আখেরি মোনাজাত শুরু হয় এবং এক ঘন্টা পরে একটা সাত মিনিটে শেষ হয়। মোনাজাত পরিচালনা করেন ভারতের মাওলানা সাদ কান্দলবির বড় ছেলে মাওলানা ইউসুফ বিন সাদ। বিশ্ব ইজতেমার শেষ দিনের আনুষ্ঠানিকতা ফজরের নামাজের পর বয়ান দিয়ে শুরু হয়। ভারতের মাওলানা মোরসালিন বয়ান করেন এবং তার বাংলা তর্জমা করেন মুফতি আজিম উদ্দিন। পরবর্তীতে মাওলানা ইউসুফ বিন সাদ সাহেব হেদায়েতের বয়ান শুরু করেন, যা বাংলা তর্জমা করেন মাওলানা মনির বিন ইউসুফ। আখিরি মোনাজাতে আল্লাহর কাছে দোয়া করা হয় বিশ্বের মুসলিম উম্মার হেদায়েত, ঐক্য, শান্তি, সমৃদ্ধি এবং ইহকাল ও পরকালের নাজাতের জন্য। এছাড়া সকল পাপ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা হয়। মোনাজাত শেষে আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে টঙ্গীর তুরাগ তীর ও ইজতেমার ময়দান। এর মাধ্যমে আটান্নতম বিশ্ব ইজতেমা সমাপ্ত হয়। বিশ্ব ইজতেমার আয়োজন এবং মুসলিমদের একত্রিত হয়ে দোয়া করার পরিবেশ শান্তি ও ঐক্যের এক নিদর্শন হিসেবে পরিগণিত হয়। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।